এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। তো রন ও প্রীতির ভিডিও আমি সবসময়ই দেখি। রন যখন ও দিদির সাথে ঝামেলার ভিডিওটা আপলোড করলো তখনও আমি দেখেছি। তো দেখে আমি ভাবতেছি কি ব্যাপার, কি হলো। আবার তারপরেই তো আপডেট অনেক কিছুই পেলাম। তোমরা অবশ্যই জানো এর আগে রন ও প্রীতির মধ্যে কিছু ভুল বোঝাবুঝির কারণে প্রীতি তার বাড়িতে এবং রন তা ভাড়া বাড়িতে গিয়ে থাকে এখন। যে ভিডিওটা রনদা ছেড়েছে সেটা একবার দেখে নাও।
এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে ক?
হ্যাঁ, পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পাইয়ে কি?
হ্যাঁ, পাইছে।
না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না।
হ্যাঁ, আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
ভিডিওটা দেখে আমি তো এটাই বুঝলাম। তা রন সেই দিন বাড়িতে কেন এসেছিল, যা ঝামেলাটা কেন হলো? আমি যেটা জানি সেই দিন রন বাড়িতে এসেছিল এই কারণে, তার ভাগ্নের জন্মদিন ছিল বলে। সে বেচারা জানতোই না তার ভাগ্নের জন্মদিনে এসে এইরকম কিছু হবে। আর রনদা তো ওপেন ক্যামেরায় বলেছিল সে দূরে থাকলে কি হবে, সে তো প্রতিনিয়ত ফ্যামিলির খবরাখবর রাখে এবং প্রত্যেক মাসে ফ্যামিলির খরচার জন্য টাকা পাঠায়। তাহলে এখানে রন্দার দোষটা কোথায়? রন্দার দিদি কি বললো সেটা একবার দেখে নেওয়া যাক।
দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়, তাই আমি তোমাদেরকে কিছু বলতে চাই। তো কিছু বলতে চাই মানে সেই দিনের ঘটনাটাই বলবো। আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে। তো যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না, তো সেখানে আমি আর ভেবে কি করব, তাই না? তো যাই হোক, সেটাও পরের কথা।
ভিডিওতে তো দেখলে যে এত কিছু করার পরেও লাইফে এসে কিভাবে নাটক করতেছে। আমি তো এটাই বলবো, সে যে এইরকম প্ল্যাটফর্মে এসে এত তাড়াতাড়ি সাকসেস পেলো, সেটা কি নিজের দক্ষতায় পেয়েছে? একদমই না। রনের দিদি অ্যান্ড প্রীতির ননদ বলে। আজ আবার যার জন্যই সাকসেস পেল তাকেই আবার বাড়ি থেকে বের করে দিল এবং তার নামে মিথ্যা কিছু রটালো। বুঝতে পারছো লোক কতটা খারাপ হলে এইরকম এইভাবে ভাইয়ের সংসারে ঢুকে সংসার ভাঙে। তো আর আমি কিছু বলবো না, তোমরাই কমেন্টে জানাও। টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও।